সকালবেলা ঘুম থেকে উঠেই পেটটা কেমন ব্যথা ব্যথা করছে, সেলাইয়ের জায়গা হয়তো ব্যথা করছে। তো এই জন্যই আর কি সকালবেলা উঠেছি অনেকটা দেরি, এখন বাজে ওই ধরো 9:45 মতন। এত পেটে যন্ত্রণা করছে, ওটার মতন শক্তিই পাচ্ছিলাম না। তো বরমশাই কিন্তু ওদিকে বাজার করে চলে এসেছে, তারপরে ঘরে জল ছিল না, জল এনেছে। আর তারপরে গিয়ে এই যে 9:45টার সময় আমি উঠলাম আর কি, অনেক কষ্টে, যে আমার উঠতে তো হবে, কাজ তো করতে হবে, সংসারটা তো আমার, তাই না বলো? এই চিন্তা করে ধীরে সুস্থে উঠলাম। আর চাটা কিন্তু বরমশাই করেছে, আমি করিনি। দুধ চা করে দিল একটু, তো ওটাই বসে খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে তারপরে কাজে লাগবো। গুড মর্নিং বন্ধুরা, NS Bengali ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও এই যে বিন্দাস আছি। আমার যদিও বা একটু শরীর খারাপ, তাও পরে গিয়ে একটু শরীরটা ভালোই হয়েছিল। পরে ওষুধ খেয়েছিলাম একটু ব্যথার বড়ি কিন্তু খাওয়া ভালো না, ডাক্তারও দিচ্ছে না, বলছে ডাক্তার বলছে যে বড়ি খাওয়া ভালো না, তাও কি এত অত্যাধিক, একবার দুবার হলো ঠিক আছে খেলা চললো, কিন্তু তার বেশি খাওয়া ভালো না, ডাক্তার দেখাতে বলেছে। দেখি ডাক্তার দেখানোর আর কি চিন্তাধারা করছি, কবে কি দেখাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো যাই হোক, ওদিকে বিস্কুট নিয়ে এসেছিলো, বিস্কুটটা আর কি কোটোতে ঢেলে রাখলাম। আর ওদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা ওদিকে হতে হতে আমি এদিকে সবজিগুলো গুছিয়ে নিচ্ছি। সামান্য কিছু সবজি নিয়ে এসছে, কারণ এই বাজার থেকে নিয়ে এসছে তো আমাদের কিন্তু মানে এই বাজার থেকে নিয়ে আসে না বাজার, ও ওই পারে যায়, কিন্তু হচ্ছে অনেকটা বেলা করে বাজারে গেছে, তো ওই জন্য এখান থেকেই বাজার নিয়ে আসলো। আর নাহলে সুভাষপল্লী থেকে বাজার নিয়ে আসে। সুভাষপল্লীতে ওখানে বলতো কি ভোরবেলার থেকে বাজার হয়, মানে এত বেলা করে বাজারে গেলে বাজার পাওয়া যায় না, কিন্তু আমাদের এখানে আবার বেলা করে বাজারে গেলেও বাজার পাওয়া যায়। তো যাই হোক, এই সব কিছু রান্না করে নেবো, শুধু কচুটাই রেখে দেবো আর কি। কচুটা কালকে দেখি কী করা যায়, আজকে আর কিছু করবো না কচু দিয়ে। আজ পটল আলুর তরকারি করব, আর ভাবছি কি ডাল করব একটু টমেটো দিয়ে, এই আর লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে গুছিয়ে রাখবো। আর এদিকে জিরে ছিল না ঘরে, তো জিরে নিয়ে এসে দিল, ডাল নিয়ে এসে দিল, তো সেইগুলোই গুছিয়ে রাখলাম। আর যতটা ডাল লাগবে সেই ডালটাও আবার নিয়ে নিলাম। তো এই যে ভালো করে এখন ধুয়ে জলে দিয়ে দেবো, তারপরে হলো নুন লঙ্কা একবারে দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো। তো যাই হোক, টমেটো ফমেটো সবই কাটতে হবে। শরীরটা সকালবেলা এত খারাপ লাগছিলো, ওই জন্য উঠতে পারছিলাম না, কিন্তু তারপরে ওষুধটা বাধ্য হয়ে খেলাম, যে না আমি নড়তে পারছি না, এতটাই কষ্ট হচ্ছে। ওষুধ না খেলে বা মানে না খেলে কাজ তো করতে পারবো না, সবাই খাবে কি, মেয়ে খাবে কি, বর খাবে কি, এই চিন্তা করে লাস্ট পর্যন্ত ওষুধটা খেলাম। দুদিন ধরে ওষুধটা খাচ্ছি না, ভীষণ পরিমাণে ব্যথা করছে ঠিকই, তাও এই চিন্তাধারা করেই আমি খাচ্ছি না যে থাক, আবার কখন বেশি ব্যথা উঠবে তখন খেতে লাগবে, কারণ ওষুধ আবার বেশি খাওয়াও ভালো না। তো যাই হোক, এইদিকে আমার দেখো আমি ডালটা বসিয়ে দিয়ে কালকে আবার শাশুড়ি মা এসেছিলো রাত্রেবেলা, রুটি করে দিয়ে গেছিলো। সেলাই ব্যথা যন্ত্রণায় ভুগছিলাম, তো ওই জন্য রাতে রুটি করে দিয়ে গেছে যে ভাত খেতে হবে না, রুটি খেও। তো ওই জন্যই সেগুলো মেজে ঘষে আবার বরমশাই ধুয়ে গেছে। আমি কিন্তু আজকে মাজা ঘষাও করিনি, সকালের বাসন মাজা ঘষা সব বরমশাই করে ধুয়ে গেছে। তো সেইগুলো জল ঝেড়ে এখন তুলে রাখলাম প্লাস্টিকে করে বেঁধে, আবার কবে রুটি করব ঠিক নেই। এই সেলাই ব্যথা নিয়ে আমি আটা মাখতে পারি না, রুটি বেলে যাও বা করতে পারবো, আটাটা মাখতে ভীষণ কষ্ট হয়ে যায়। এবার এই 4-5 দিন ধরে এত ভুগছি, এবার ডাক্তার না দেখালে হবে না, তো দেখা যাক কী করি। তো এদিকে টমেটোগুলো কেটে নিচ্ছি, কেটে নিয়ে যে গুছিয়ে রাখলাম বাটিতে করে, কিছুটা দেবো ডালে আর অল্প কিছু দেবো এই পটল আলুর তরকারিতে। আমার আবার তরকারিতে টমেটো না দিলে না আমার ভালো লাগে না, জানি না কেন, মশলাপাতি যতই দিই না কেন, যাই করি না কেন, আমার যদি একটু টমেটো দেওয়া হয় মানে মশলার মধ্যে পেস্ট করে দারুণ লাগে আমার কাছে খেতে, একটু টক টক ভাব আসে, আর টমেটো ছাড়া ভাল লাগে না। তো যাই হোক, আর এদিকে হলো আমার মেয়ে যে খেলাধুলা করছে, ওর সাথে গল্পও করছি কাজও করছি, একসাথে হয়ে যাচ্ছে। কারণ এখন ফোনটা দিই খুব কম, আগে খুব ফোন দেওয়া হতো ওকে, অভ্যাসটা খারাপ হয়ে গেছে। কারণ বলো তো কি, আমি কি করবো বলো, আমি তো একা থাকি, ফোন না দিয়েও তো আমি কাজও তো করতে পারবো না, এই ভেবেই তো ফোনটা দিই। তারপরে সবাই বলছে ফোনটাও তো দেখানো ভালো না, তারপর নিজেও ভেবে দেখলাম না বা মেয়েটাকে ফোন অত দেওয়া যেত না, গল্প করতে হবে, খেলা করতে হবে। কিন্তু কি বলো তো, এই চার দেয়ালের ঘরের মধ্যে ওরই বা কত ভালো লাগে, সবই বুঝি, কিন্তু ওই যে আমার হাতে কিচ্ছু নেই বলা যায়। কারণ বাইরে উঠোনটার মধ্যেও আগে দৌড়াদৌড়ি খেলাধুলা করতো, এই যখনই আমার কাজ বাজ হয়ে যেত উঠোনটার মধ্যে নিয়ে যেতাম, উঠোনের মধ্যে খেলাধুলা করতো। সেটা এখন তো বন্ধ, অনেক 2 মাসের কাছাকাছি হয়ে যাচ্ছে, বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি হয়েই যাচ্ছে, এই জল জমছে, এই কাদা পিছলা, কী করে মেয়েকে বের করি বলো। আর বিকেলবেলা করে শাশুড়ি মা হোক, দাদু হোক, কেউ এসে নিয়ে যায় আর কি মন্দিরে, ওইটুকুনি সময় খেলা করে। আর ঘরের মধ্যে আসলে এই যে চার দেওয়ালের ঘরের মধ্যে ওকে থাকতে হয়, সবই বুঝি, কী আর করবো বলো, কিছু করার নেই। তো যাই হোক, ওদিকে আমার টমেটো দিয়ে ডাল হয়ে গেছে, নামিয়ে নিয়েছে। এদিকে আমার পটল আলুর তরকারিটাও হয়ে গেছে, নামাতে দেখাতে পারিনি, পরে ওই যে কার্টুন দেখবো বলে বায়না তুলেছে, তাই আবার কার্টুন দিয়েছিলাম, তো ওই জন্য আর দেখাতে পারলাম না। তো এইদিকে দেখো আমার মেয়েকে স্নান করানো হয়ে গেছে, এখন একটু দুধ খাইয়ে দিচ্ছি, গরম করলাম, দুধওয়ালা দুধ দিয়ে গেল, সেটাকেই জ্বালালাম, জ্বালিয়ে নিয়ে এই যে এখন খাইয়ে দিচ্ছি। আর বদমাইশি দেখো, খাওয়াচ্ছি মাথা উঁচু করছে, আবার ঠাস করে মাথাটা নিচু করছে, বলো লাগবে না, বকা দিচ্ছি শুনছে না, দেখেছো, ঘাড়ে লাগবে না, ভয় লাগে না বলো। তো যাই হোক, ওকে দুধটা খাইয়ে তারপরে এই যে আমি বাসন কাসন ধুয়ে নিয়ে আসলাম, রান্না বান্না তো ওদিকে হয়েই গেল।
এই রান্না করেছি আজকে সিম্পল। আজকে ভাবছিলাম আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত, বরমশাই বলে গেছে আর কিচ্ছু না, ডালের মধ্যে আলু দিয়ে দেবো, একবারে সেদ্ধ হয়ে যাবে আর ভাতও হয়ে যাবে, এই আর কি খাওয়া দাওয়া। এটা আর কি খাওয়ানো যায় বলো।
অনেকটা বেলা করে আসলাম, আমার এদিকে রান্না বান্না হয়ে গেছে, স্নান করে আসলাম। কাচাকুচি বলতে মেয়ের বালিশের কভারটা কেচে দিয়েছি, বিছানা চাদর এখনও চেঞ্জ করিনি, করতে হবে, নাহলে ভীষণ নোংরা হয়ে গেছে তো চেঞ্জ করতে হবে। শরীরে দিচ্ছে না গো কাচাকুচি যে করবো, ওই জন্য চেঞ্জ করা হচ্ছে না। তো মেয়ের বালিশের রুয়ার তো আরও বেশি নোংরা হয়, সর্ষের তেল মাখাতাম ওই জন্য। এখন তো নারকেল তেল মাখানো শুরু করেছি সপ্তাহখানেকের ওপরে, কি মা? হ্যাঁ, তো সপ্তাহখানেকের ওপর নারকেল তেল মাখানো শুরু করেছি, তো এখন আর অতটা তেল হবে না যতটা সর্ষে তেলে হয়। তো ওই কভারটা এমনিও নষ্ট হয়ে গেছে, ওয়ারটা আর কি, কভার বলছি, ওয়ারটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, ওটাই কাচাকুচি করলাম, ডলে ঘষে তোলার চেষ্টা করলাম তেল কেষ্টাটা আর কি, উঠলো না ঠিক করে। আর হলো মেয়ের ওই এমনি কটা ন্যাকড়া ছিল সেই কটাই কেচেছি। অনেক দিন পর আজকে এই দুটো তিনটে ন্যাকড়া কাচলাম। এতদিন তো কাচাকুচি শাশুড়ি মাই করে দিয়েছে, আমার শরীরে তো একদমই জোর ছিল না, তাল ছিল না, এখনও একই আছি, সেলাই ব্যথা এই নিয়ে তো ভুগছি। যাই হোক চলো, বুধবারে যাওয়ার ডেট দিয়েছে, যাই ডাক্তারের কাছে, দেখি কি বলে না বলে, ঠিক আছে। রান্না বান্না তো দেখালামই, পটল আলুর তরকারি, টমেটো দিয়ে ডাল আর ভাত, এই রান্না করেছে আজকে। হিসু কোপা আসো এদিকে চলে আসো আমার কাছে। তো যাই হোক, এই হচ্ছে রান্না বান্না। এই যে সোনা মাম্মা, এমভাবে জিভে না, পাতলো পাতলো পাতলো, ওই পাতলো না, যাও। হ্যাঁ বাইরে করো, বাইরে বাইরে বাইরে, কথা শুনে না শুধু। যাই হোক চলো এখন মেয়েকে ঘুম পাড়াবো। স্নান করে এসে সিঁদুরটা শুধু পরলাম, টিপ পরিনি, ভালো লাগছে না, ঘুম পাড়িয়ে নি, তারপরে যা করবো করবো। কাজও করেছি, হাফ কাজ হয়েছে, হাফ কাজ বাকি আছে। মেয়েকে ঘুম পাড়িয়ে আবার আমার কাজ নিয়েও বসা লাগবে, ঠিক আছে। ভেবেছিলাম তো রান্না বান্না করবো না, ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত এই নামাবো, তোমাদের তো বললামই। আর সেই জায়গায় তাও একটু রান্না বান্না করলাম আজকে, কারণ ওরা আবার খেতে কষ্ট হয়ে যাবে, মেয়েরও খেতে কষ্ট হয়ে যাবে। এদিকে চলে আসো মা, ওর মেয়েরও কষ্ট হয়ে যাবে, ওর বাবারও খেতে কষ্ট হয়ে যাবে, বাবা দুজনেরই খেতে কষ্ট হয়ে যাবে, ওই ভেবেই আর কি রান্না বান্না করলাম, ঠিক আছে। তরকারি ভাত খেয়ে নেবে, কারণ কদিন ধরে ডিম দেওয়া হচ্ছে মেয়েকে, ওই জন্য আজকে আর ডিম করলাম না, না দেশি মুরগির ডিম একটা রয়েছে, ওটা কালকে করে দেবো। আর দেখি কালকে যদি মা, আজকে মাছ আনতো, আমার শরীরে তাল নেই বলে বললো থাক তুমি ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত নামায় থুয়ে দাও, ওই দিয়ে আমরা সবাই খেয়ে নেবো। আমার মেয়ের খাওয়া নিয়ে কোনো জ্বালাতন নেই, যা দেবো তাই খেয়ে নেবে। এই যে আজকে সকালবেলা খেলেও কি দিয়ে ডাল সেদ্ধ দিয়ে ভাত খেয়েছে, আর কিচ্ছু না। আজ শরীরে এত জোর তাল কিচ্ছু ছিল না। তো রান্না বসিয়েছি কটা 10টার দিয়ে পরে, তো রান্না হতে তো দেরি হবে বলো। শুধু ডাল সেদ্ধ দিয়ে ভাত মেখে দিয়েছি, খেয়ে নিয়েছে। আবার তরকারি দিয়ে পরে ভাত খাওয়াবো। এখন আর কি দুধওয়ালা আবার দুধ দিয়ে গেছে, জ্বালালাম, ওটাই খাওয়ালাম। এখন ঘুম পাড়িয়ে নি, ঘুম থেকে উঠলে তারপরে আবার ভাত খাওয়াবো। আমরা এখনো সকালবেলা খাওয়া দাওয়া হয়নি, বরমশাই আর কি হাটের থেকে আসুক তারপরে ভাত খাবো।
বৃষ্টি তো হতেই আছে হতেই আছে, জল দিব্যি উঠোনে কমে গেছিলো, আবার জল জমে গেছে। অবস্থা, জল কমে গেছিলো, এই বৃষ্টি হলো আবারও জল জমে গেছে। কি আর করা যাবে, বৃষ্টিটা না হলে মনে হয় শুকাচ্ছিলো আর কি আস্তে আস্তে করে, আবার সেই একই জেকে সেই আবারও মেঘ করেছে। সানের জামাটা তো মেললাম, এবার যাই না বৃষ্টি আসলে আবার তুলতে হবে, পুরো ভেজা, মাত্র স্নান করে আসলাম। আর বাকিগুলো সব ওই খাটের ওপরে মেলে দিয়েছি, ওই যে খাটে পুরো ভরা, দেখতে পাবে না। এই ব্যাক ক্যামেরা না আমার এরকমই ঝিরিঝিরি, বোঝা যায় না কিছু। তিনখানা নাইটি, চারটে নাইটি ভেজা হলো। চলো পরে আসছি, মেয়েকে ঘুম পাড়িয়ে নি।
তো চলে আসলাম বিকেলবেলা পাশের বাড়িতে। তো অঙ্কিতাকে অনেক দিন পর দেখলাম, আর আমার মেয়ে তো দেখলে একদম পাগল হয়ে যায়, তো ওদের সাথে এখন খেলাধুলা করছে। পাশের বাড়ি আসার হলো কারণ হলো রুদ্রর জন্মদিন, মানে দিদির ছেলের জন্মদিন আছে। তো আমরা জানি না কিছু করবে কি না, শুধু বলেছিল কেক কাটবো তখন আসবা, এই বলে গেছিলো। তারপরে এসেছি, আবার দেখি খাওয়া দাওয়ার আর কি ব্যাপারও করেছে আর কি। তো যাই হোক, এই যে দেখো দৌড়াদৌড়ি খেলাধুলা সবাই করছে আর কি। তো এখন আশীর্বাদ করবে, সবাই মিলে আশীর্বাদ করবো আর কি, তারপরে আর কি কেক কাটাকাটি, তারপরে খাওয়া। আর এই যে দেখো যুদ্ধ, দৌড়া দৌড়ি।
একটা গোকু স্টাইল তুললে
আরে আমার ব্যাক ক্যামেরা ঝিরিঝিরি তো, সামনের ক্যামেরাটা দিয়ে ভালো হয়।
এরকম করে রেখেছে।
আগে কি দিব রে? কি দিব?
হ্যাঁ, এত বছর ধরে ছেলে জন্মদিন
আরে এরকম,
আমি দিই না
করছে,
আরে এরকম ভাবে থাকে।
গত বছর।
আগে এটা দাও।
জিজ্ঞাসা হচ্ছে।
না, আমি ছোট
হ্যাঁ, গরম লাগতেছে না?
এই দিদি বস।
দেখি দেখি ভিডিও করছি।
বাড়ির মধ্যে না এইসব আনন্দ মানন্দ নাই।
হ্যাঁ, সব সময় যদি ফুলে থাকে তা ওখানে আনন্দ লাগে না।
তুমি তো একেবারে
কার বাড়ি দিদি?
কেউ কারোর সাথে কথা নাই তো।
ওই বাড়ির কথা বলছি।
এইটার বাড়ি চলে গেল কেন?
ও,
কি হয়েছে? জ্বালাবে না?
ও জ্বালাবে।
আরে ও ছোট না, হাতে নিয়ে খেয়ে যাবে, খেয়ে যাবে।
কেকটা সুন্দর হয়েছে বলো, কেকটা ভালো লাগছে
হ্যাঁ,
তাহলে ও দেখা
দেখতে।
কোন দিক দিয়ে কাটবো?
যাবে না।
এটা দেখে একদম নিয়ম ভুলে গেছি। আরে
মিঠুন দা দোকান
নিয়ম ভুলে গেছে বলে।
না, ওই পাশে। হ্যাঁ, সবাই মিলে ধরে পরে কাট।
এখান থেকে এরকম কাট, তারপর এরকম কাট।
এরকম উল্টো ধরেছিস কেন এটা?
আরে তুই আয়।
অঙ্কিতা যা একদিকে।
একদিক দিয়ে অঙ্কিতা ধরো, অঙ্কিতা এই দাঁড়া।
Happy birthday to you. Happy birthday to you.
Arka Duru.
Happy birthday to you, dear.
সবাই ভুলে যাচ্ছে। এবার পাখা চালা।
তো ওখানে আর খাওয়া দাওয়া করিনি, কারণ সন্ধেবেলায় আমরা ভাত খেয়েছি, ওই জন্য খাবার আবার দিয়ে গেল। দেখো ছোলা করেছে, ছোলার তরকারি মাংস দিয়ে, আবার এদিকে মাংসের তরকারি, পায়েস, লুচি সব আর কি দিয়ে গেল।
কাজকর্ম শেষ, এখন আর কি আমিও খাওয়া দাওয়া করলাম, বরমশাইও খেয়ে গেল। সেটা হলো আর কি লুচি। কালকে পাশের ঘরে তো নেমন্তন্ন ছিল, তো ওইখান থেকে লুচি টুচি দিয়েছিল, আর খাওয়া হয়নি, পাঁচখানা লুচি বেঁচে গেছিলো। তো ওই পাঁচখানা লুচি এখন গরম করে আমি খেলাম কিছুটা, আর কিছুটা বরমশাই খেলো। মেয়েকে দিয়েছিলাম হাতে, একটু একটুখানি খেয়ে ফেলে দিয়েছে, খাবে না, ওই জন্য ভালো হয়েছে একদিকে, কারণ বাসি লুচি যতটা না দেওয়া যায় বাসি জিনিস ততই ভালো। তো ম্যাগি করে দিচ্ছি আজকে, অনেকদিন পর ওকে ম্যাগি করে দিচ্ছি, তাও ধরো মাসখানেক হয়ে গেছে ও ম্যাগি খায় না। এই আজকে ভাবলাম কি একটু ম্যাগি করে দিই, মায়ের সাথে ইচ্ছা হতো করে, ওরা ম্যাগি খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু বাচ্চাদের যতটা ম্যাগি না দেওয়া যায় ততটাই ভালো। দেখো ফোনের কভারটা খুলে কি করছে। যাই হোক, তাই মেয়ের জন্য ম্যাগি বসিয়ে দিয়েছে, আর আমাদেরও সকালবেলা একটুখানি খাওয়া হয়ে গেল। এবার একটু ভাত বসাবো পরে, মেয়েকে এখন খাওয়াতে খাওয়াতে আমি একটু কাজ করবো, পড়ার কাজ নিয়ে বসবো। তার আগে কিছু জামা কাপড় ভিজাবো অল্প কিছু, কারণ অনেকদিন কাচাকুচি করি না। মেয়েরটা, তারপর ওর বাবারটা তো মা কেচে দিয়েছে, আমারও কিছু কেচে দিয়েছে, দুটো নাইটি একটা কুর্তি এরম কেচে দিয়েছে, কিন্তু আরও আমার অনেক কিছু রয়েছে কাচতে হবে, তো সেইগুলোই কাচা ভিজাবো আর কি। মেয়ের কিছু নেই, শুধু আমার আছে আর বরমশাই আছে নাকি দেখতে হবে। যাই হোক, থাকলে ভিজাবো সব, আর সময় পেলে ফাঁকতালে ঠিক কেচে নিয়ে চলে আসবো, আর যদি এখন না ভেজাই পরে গিয়ে ভুলে যাবো। ভিজিয়ে থুয়ে তারপরে পলার কাজ নিয়ে বসবো আর মেয়েকে খাইয়ে নেবো, ঠিক আছে? চলো পরে আসছি। টুকি টুকি ধপ্পা, এটা আমার ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও। ওই বাবা, আমাকে না তো ওদেরকে দাও ফ্ল্যাঙ্কিস। দেখি এবার তোমার ম্যাগিটা দেখে নিয়ে লেগে যাবে। মেয়ে আবার শুকনো ম্যাগি খায়, বেশি ঝোল হলে আবার খেত না, ওই জন্য একদমই অল্প জল দিয়েছি। দেখো মাত্র ফোটা শুরু করেছে, এখনো ফুটবে, ফুটতে ম্যাগিটাও হয়ে যাবে, জলটাও শুকিয়ে যাবে।
তো আজকে রান্না করছে হলো মানকচুর তরকারি আর হলো ভাত, আর কিছু না, কারণ কালকে ডাল তরকারি সব বেঁচে রয়েছে, সেগুলো দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে। চলো বন্ধুরা, আজকে মতন ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট দিন আবারও দেখা হবে। টাটা।